সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে এনসিপি কার্যালয়ে মারামারি, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব দেশি বিদেশি চক্রান্তকারী শক্তিগুলো বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা। জানাবো নদী এখন ইউনূসের লাশ ডাম্পিং ইয়ার্ড, যেখানে ন্যায় বিচার দাফনের আগে পচে যায়। সর্বশেষ জানাবো স্বৈরশাসক জিয়াকে জুতাপেটা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে এনসিপি কার্যালয়ে মারামারি। রাজধানীর পুরান ঢাকার এনসিপি কার্যালয়ে চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। ঘটনার সময় অফিস কক্ষের আসবাবপত্র ভাঙচুর হয় এবং একাধিক ব্যক্তি সামান্য আহত হন। স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দীর্ঘদিন ধরে কার্যালয় এলাকায় অবৈধ আদায় ও চাঁদা বন্টন নিয়ে দলীয় দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছিল। সম্প্রতি অর্থ বন্টন নিয়ে তর্ক বিতর্কের জের ধরেই সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই পক্ষের কর্মীরা। এতে নাহিদ, সার্জিস ও হাসনাত নামে তিনজন প্রভাবশালী সদস্যের মধ্যে মুখোমুখি উত্তেজনা দেখা দেয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী বাকবিতণ্ডা ধাক্কাধাক্কিতে রূপ নিলে অফিস কক্ষের দরজা, জানালা সহ আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক সংগঠনের কার্যালয় জনগণের সেবা ও সংগঠন পরিচালনার স্থান, সেখানে আর্থিক স্বার্থে সংঘর্ষ দুঃখজনক। তারা ঘটনা নিরপেক্ষ তদন্ত ও দোষীদের শাস্তি দাবি করছেন। এনসিপির কেন্দ্রীয় এক নেতা বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের ঘটনা আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, দোষীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সংঘর্ষ শুধু দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে না, বরং সাধারণ মানুষের আস্থা নষ্ট করে। তারা বলেন, রাজনৈতিক সংগঠনের মধ্যে স্বচ্ছতা ও দায়বদ্ধতা প্রতিষ্ঠা করা না গেলে এ ধরনের সংঘর্ষ বারবার ঘটবে। বর্তমানে পুলিশ ঘটনাটি তদন্ত করছে এবং সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে।
আইসিটি ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা, সকল রাজবন্দির মুক্তি ও ইউনূসের পদত্যাগের দাবি এস এম কামালের। বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সংসদ সদস্য জনাব এস এম কামাল হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনকে কঠোর আক্রমণ করে আইসিটি ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি অবিলম্বে এই ট্রাইব্যুনালের অধীনে বিচারাধীন সকল রাজবন্দীদের মুক্তি এবং এই প্রহসনের বিচার বন্ধ করার দাবি জানিয়েছেন। এক বিস্ফোরক বিবৃতিতে এস এম কামাল হোসেন অভিযোগ করেন, বর্তমান সরকার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করেছে এবং দ্রুতই তাদের পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের অভিযোগ। জনাব কামাল হোসেন বলেন, গত বছরের ৫ই আগস্ট ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়। এরপর থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে বিচার ব্যবস্থা ও সেনাবাহিনীকে ধ্বংস করার প্রক্রিয়া চলছে। তিনি আরও অভিযোগ করেন, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের বিচারের একটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করার পায়তারা চলছে। তিনি সতর্ক করে দেন যে দেশি বিদেশি চক্রান্তকারী শক্তিগুলো বাংলাদেশকে একটি ব্যর্থ ও অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। ইউনুস বাহিনীর বিরুদ্ধে গণগ্রেপ্তারের অভিযোগ। আওয়ামী লীগ নেতা এস এম কামাল জানান, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে দলের নেতাকর্মীরা সাধারণ জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। তিনি অভিযোগ করেন, এর প্রতিক্রিয়ায় বর্তমান প্রশাসন, যাকে তিনি ইউনুস বাহিনী আখ্যা দিয়েছেন, কোনো প্রকার মামলা ছাড়াই নিরপরাধ আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার করছে। তিনি অবিলম্বে এই সকল গণগ্রেপ্তার বন্ধের দাবি জানান। পদত্যাগ ও নির্বাচনের আহ্বান। বর্তমান প্রশাসনকে অবৈধ আখ্যা দিয়ে এস এম কামাল হোসেন জোর দেন যে ডক্টর ইউনূসকে দ্রুত পদত্যাগ করতে হবে। তিনি দাবি করেন, এর পরিবর্তে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আয়োজন করতে হবে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনবে।
নদী এখন ইউনূসের লাশ ডাম্পিং ইয়ার্ড, যেখানে ন্যায় বিচার দাফনের আগে পচে যায়। বাংলাদেশের নদীগুলো এখন আর স্রোতের প্রতীক নয়, এখন তারা নীরব সাক্ষী অবৈধ ইউনূস সরকারের হত্যার রাজনীতির। প্রতিদিন কোথাও না কোথাও ভেসে উঠছে অজ্ঞাত মরদেহ, পচে যাওয়া মানবতা, নিখোঁজের ছিন্ন দেহাবশেষ। বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, মেঘনা, কর্ণফুলী সব নদী এখন গুমের গোপন কবরস্থান। কেউ প্রতিবাদ করে না, প্রশাসন মুখ খোলে না, কারণ রাষ্ট্র এখন হত্যার প্রমাণ লুকানোর জন্যই কাজ করে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নয়। নৌ পুলিশের তথ্য অনুযায়ী প্রতি মাসে গড়ে 40টিরও বেশি মরদেহ উদ্ধার হয় দেশের নদীগুলো থেকে। বেশিরভাগের পরিচয় অজানা, কিন্তু প্রশাসনের ঠোঁট সেলাই করা, যেন এই লাশগুলো মানুষের নয়, সরকারের ব্যর্থতার প্রতিচ্ছবি নয়। অবৈধ ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ আজ পরিণত হয়েছে এক মৃত্যু প্রশাসিত রাষ্ট্রে, যেখানে সাংবাদিক ভয় পায় কলম ধরতে, পরিবার ভয় পায় নিখোঁজের খবর দিতে, আর নদী হয়ে উঠেছে শাসনের ভয়ঙ্কর প্রতীক, যেখানে ক্ষমতার অন্ধকারে লাশ ভাসে, লাশ ভাসে আর রাষ্ট্র চুপ থাকে। মানবাধিকার সংস্থা, জাতিসংঘ বা আন্তর্জাতিক সম্প্রদায় কেউই এই ভয়াবহতা নিয়ে উচ্চকণ্ঠ নয়, কারণ তারা জানে ইউনূস সরকারের চোখে এসব মৃত্যু রাষ্ট্রীয় প্রয়োজন। এই নীরবতা একদিন ভাঙবেই, যেদিন নদীর জল রক্তের হিসাব চাইবে আর অবৈধ সরকারের প্রতিটি গোপন কবরের মুখোশ খুলে যাবে জনতার সামনে।
জনগণের জুতাপেটা খাওয়া বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপতি জিয়া। বঙ্গবন্ধু হত্যার পর স্বৈরশাসনের মাধ্যমে ক্ষমতায় আসেন জিয়াউর রহমান। ছাত্র সমাজের তীব্র প্রতিরোধে অপমানিত হন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থেকে পুরো পরিবার সহ তাকে নৃশংসভাবে হত্যা করার পর ক্ষমতা দখল করেন সেনাপতি জিয়াউর রহমান। বঙ্গবন্ধু হত্যার পর রাষ্ট্র ক্ষমতায় বসে স্বৈরশাসনের মাধ্যমে দেশ পরিচালনা করতে থাকেন তিনি। জিয়াউর রহমানের সামরিক শাসন ও একনায়কতন্ত্রের বিরুদ্ধে সে সময় বাঙালি ছাত্র সমাজ তীব্র আন্দোলন গড়ে তোলে। ছাত্রদের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এই সময় 1978 সালের অক্টোবর মাসের কোনো একদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে প্রবেশের সময় প্রেসিডেন্ট জিয়াকে ছাত্রদের ক্ষোভ ও ঘৃণার প্রতীক হিসেবে জুতাপেটার শিকার হতে হয়। ইতিহাসে এটাই একমাত্র ঘটনা যেখানে জনগণের জুতাপেটা খেয়েছিলেন কোনো রাষ্ট্রপতি। বাংলাদেশের ইতিহাসে তাই জিয়াউর রহমানই একমাত্র রাষ্ট্রপতি যিনি জনগণের জুতাপেটা খাওয়ার কলঙ্কজনক নজির রেখে গেছেন।